নমস্কার, সুপ্রভাত সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। আজ বৃহস্পতিবার, স্বাধীনতা দিবস 15ই আগস্ট। তো সবাইকে স্বাধীনতা দিবসের অনেক অনেক শুভেচ্ছা জানাই। তো সকাল সকাল বেরিয়ে গেছি মেয়েকে স্কুলে দিতে। তো আজকে বায়না করেছে আমার মেয়ে যে ওর কাকা যেন দিয়ে আসে গাড়িতে করে, তাই ওর কাকা আমাদেরকে একটু স্কুলে দিয়ে এসছে। আর তোমরা একটু বলো তো কমেন্ট করে আমার মেয়েকে কেমন লাগছে। আমার মেয়েকে আজকে এরকম করে সাজানো হয়েছে সব কিছু, মানে আর কি স্বাধীনতা দিবসে আর কি যেরকম সাজায় সেরকমভাবেই আমার মেয়েকে সাজানো হয়েছে। তোমরা একটু বলো তো কমেন্ট করে আমার মেয়েকে কেমন লাগছে। তো চলো দেখতে দেখতে স্কুলে চলে এলাম। আর এখনও দেখো স্কুলের কোনো বাচ্চা কাচ্চা এখনও পর্যন্ত আসেনি, খুব কম বাচ্চা এসছে। তো এখন বসে থাকতে হবে অনেকক্ষণই। তো দিদিমণি এসছে, তা এখনও ক্লাবের অনেক সদস্যরা এখনও আসেনি, আসবে তারপরে আস্তে আস্তে সব প্রস্তুতি নেওয়া হবে। তো দেখো সবাই চলে এসছে, তো আস্তে আস্তে সব প্রস্তুতি, আস্তে আস্তে সব কিছু রেডি করছে। তো দেখতে দেখতে না কখন যে 8টা 8:30 বেজে গেল বলাই বুঝতেই পারলাম না। তো আস্তে আস্তে বাচ্চারাও সব চলে এসছে, মোটামুটি অনেক বাচ্চারাও এসছে, মানে আমাদের স্কুলের বাচ্চারাও এসছে। তারপরে বাইরেও মানে আগে যারা এই স্কুলে পড়তো, মানে আমাদের এখানে স্কুলটা হচ্ছে মানে নার্সারি আর KG 1, এই দুটো ক্লাস আছে, আর কোনো ক্লাস নেই। তারপর অন্য স্কুলে যেতে হয়।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। 15ই আগস্ট কি জয়, 15ই আগস্ট কি জয়, স্বাধীনতা দিবস কি জয়, স্বাধীনতা দিবস কি জয়। সবাই হাততালি দাও।
তো পতাকা উত্তোলন হয়েছে। তো আমাদের এবছরের স্বাধীনতা 78তম স্বাধীনতা দিবস পালন করা হলো। আর এখন সব দিদিমণিরা, ক্লাবের সদস্যরা একে একে মালা পরানো হয়েছে, ফুল দেওয়া হয়েছে। এখন সব স্কুলের বাচ্চাদের ফুল দেওয়া হচ্ছে নেতাজি সুভাষচন্দ্রের পায়ে। এই যে আমার মেয়েও ফুল দিল। আর আজকে এত গরম পড়েছে, এত গরম পড়েছে ধারণার বাইরে। বাচ্চারা যে এখানে লাইনে দাঁড়িয়ে আছে না, সবাই যে কিভাবে যে ঘেমে গেছে সে বলা যাবে না, ধারণার বাইরে। মানে বাচ্চারা ঠিকঠাকভাবে থাকতে পারছে না। আর ওই পাশে দূরে একটা দেখছো, ওটাও একটা প্রাইমারি স্কুল। ওই স্কুলটার নাম হচ্ছে শরৎচন্দ্র প্রাথমিক বিদ্যালয়। তো সেখানেও স্কুলের বাচ্চারা এসে পতাকা উত্তোলন করছে। তো আমাদের এই স্কুলের আলাদা পতাকা উত্তোলন হচ্ছে, ওই স্কুলে আলাদা পতাকা উত্তোলন হচ্ছে। তো আমাদের এই মানে গান করা হয়েছে, পতাকা উত্তোলন পরে গান হয়েছে, জাতীয় সঙ্গীত করা গান করা হয়েছে। তো এখন সব বাচ্চাদেরকে পিটি করানো হচ্ছে। তো চলো তো তোমাদের এই পিটির এই সুন্দর মুহূর্তটা তোমাদেরকে একটু দেখাই।
2, 3, 4, 5, 6, 7, 8, 8, 7, 6, 5, 4, 3, বদল করো। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 8, 7, 6, 5, 4, 3, বদল করো। 1, হয়নি, হাত সোজা কর। 2, 3, 4, 5, 6, 7, 8, 8, 7, 6, 5, 4, 3, বদল করো।
হাঁটু ভাঙতে কষ্ট হয়ে যাচ্ছে,
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 8, 7, 6, 5, 4, 3, থেমে।
অনেক পরিশ্রম হয়ে গেছে।
তো তারপরে ওখানে পিটি হওয়ার পরে তো বাচ্চাদেরকে একটু টিফিন দিল, কেক দিল আর একটু লজেন্স দিল। তারপরে আমরা বাড়ি চলে এসেছিলাম, বাড়ির দিকে চলে আসছি। তো সে সময় আমার দেওর বললো যে আমাদের এখানে পতাকা উত্তোলন হয়নি, তো মনাকে নিয়ে একটু দাঁড়াও, এখানে পতাকা উত্তোলন করব। তো এখানেও সেই পতাকাটা উত্তোলন হলো। তো আমরা ওখানে কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম। দাঁড়িয়ে থাকার পরে মানে সব কিছু আর কি করা হলো। করা হওয়ার পরে ওখানে দাঁড়িয়েছিলাম, আমার মেয়েও ওখানে রয়েছে, ওখানেও ফুল টুল দিল। দেওয়ার পরে তারপরে আমরা বাড়ির দিকে আবার চলে এলাম। তো বাড়িতে এসে দেখি তো আমার দেওর সকাল সকাল বাজারে চলে গেছিলো আমাদেরকে দিয়ে। তো শাশুড়ি আবার আগের দিন একটু কচুর শাক আমাদের তুলে রেখেছিলো, আমাদের মাঠে ঘাটে অনেক কচুর শাক হয়ে রয়েছে, তো সেখান থেকে একটু কচুর শাক তুলেছিল। তো কচুর শাক ইলিশ মাছের মাথা দিয়ে আর এই ইলিশ মাছ কলা পাতা দিয়ে ভাপা করেছিল। তার দুপুরবেলা তারপরে কাজকর্ম শেষ করে খেতে বসেছি, শাশুড়ি আমাকে খাইয়ে দিচ্ছে। আমি খেতাম পরে, তো শাশুড়ি যখন খাচ্ছে তো আমাকে একটু খাইয়ে দিয়েছে যে একটু খাও। আর এদিকে শাশুড়ি আবার পরে বলছে কি যে না আমার ভিডিও করো না, আমার ভিডিও করো না। আর কচুর শাকটা এত সুন্দর হয়েছিল মানে ধারণার বাইরে। আর আমার মেয়ে দেখো পেছন থেকে কেমন করছে, টুপি টুপি করছে কেমন দেখো।
শাশুড়িকে আবার বলেছি এটা হাই করতে। দুপুরবেলা খাওয়া দাওয়া করে রেস্ট নিয়েছি। তা সন্ধ্যাবেলা উঠে আবার মেয়েকে পড়তে বসালাম খাইয়ে দাইয়ে। তো তারপরে আমি ভিডিও এডিটিং করতে বসেছিলাম, যার জন্য আমার আর ভিডিও করা হয়নি, আর তোমাদের সাথে আমি শেয়ারও করতে পারছি না। তো তার জন্য আমি খুবই দুঃখিত। আর এখন প্রায় বাজে 11:30, 12টা। তো এখন ঘুমাতে যেতে হবে। তো চলো, আমার ভিডিওটি আমি এখানেই এন্ড করছি। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও, আর মনে করে সাবস্ক্রাইবটা করে দিও। তো চলো, টাটা, শুভরাত্রি।